আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প, এই গল্পটা শোনার পরে বুঝতে পারবেন যে ডাকার মতো ডাকতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই ডাকে সাড়া দেন। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, সাল দুই হাজার এগারো, একজন সরকারি চাকরিজীবীর সাথে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। দেখতে প্রথম সারির রূপসী ছিলাম, অথচ বিয়ের পর কেন জানি গা শিউরে ওঠা অসুস্থ রুগ্ন মেয়েতে পরিণত হয়ে গেলাম। লজ্জায় আর লোকের কথার ভয়ে বাহিরে বের হতাম না। সবার একই কথা, এমন চেহারা কেন হলো, শরীরে এই অবস্থা কেন হলো। স্বামীর সাথে অস্বাভাবিক খারাপ সম্পর্ক, বোনাবুনি হতো না, মিল মহব্বত কিছুই ছিল না। জীবনটা আমার বিষিয়ে গিয়েছিল এবং তারও বিষিয়ে উঠেছিল বুঝতে পারতাম। এদিকে শরীরে একগাদা হরমোনাল সমস্যা। একটা সময় বুঝতে পারলাম আমি সন্তান ধারণে অক্ষম। শুরু করলাম চিকিৎসা, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি, গাছের শিকড় বাকড়, স্বপ্নে দেখা চিকিৎসা সব কিছুই করলাম, কিছুই বাদ রাখলাম না। হাজারো সমস্যা আমার। এদিকে স্বাস্থ্যহানি, চেহারার অবস্থা বেহাল, সংসারে অশান্তি। আমার বাবা মার একমাত্র মেয়ে হয়েও কেমন জানি তাদের সঙ্গে সম্পর্কের অবনতি। সাল দুই হাজার আঠারো, লাখ টাকা চলে গেছে আমার পিছনে। স্বামী হাজারবার সেপারেশন চাই, কিন্তু আমি চাই না। ডিপ্রেশনে চলে গেলাম। আমার কোনো সন্তান নেই, সংসারে শান্তি নেই, নিজের শরীরে কোনো উন্নতি নেই, মনে সুখ নেই, বাবা মা দূরে চলে গেছে। আমার কোনো কষ্টেই যেন তারা ব্যথিত হন না। মনে হয় তারা বাবা মাই নয় আমার, অথচ এর কারণ খুঁজে পাই না আমি। একা একা ডিসিশন নিলাম আমি আর কোনো চিকিৎসা নেব না। বিয়ের বয়স আট বছর চলছে, কোনো সন্তান নেই। আমি এবার আল্লাহকে ডাকবো পুরো দমে। আগেও নামাজ পড়তাম, তবে ছাড়া ছাড়া মন দিয়ে নয়, এবার মন দিয়ে পড়ব। শরীরের অবস্থা ভালো না, ওজন মাত্র সাঁইত্রিশ কেজি, কিছু খেতে পারি না। ভিটামিন আর রুচির ওষুধ খেতে খেতে পেটটা পচিয়ে ফেলেছি, আর কিছুই খাবো না। শুরু করলাম দোয়া করা। অনেক বেশি কিছু না, কিন্তু জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতাম, তাহাজ্জুদ পড়তাম আর সারাক্ষণ আস্তাগফিরুল্লাহ পড়তাম। সারাক্ষণ মানে সারাক্ষণ, উঠতে বসতে চলতে ফিরতে ঘরে বাইরে রাস্তাঘাটে সব সময় মুখে থাকতো আস্তাগফিরুল্লাহ। দোয়া কবুলের যা যা নিয়ম ও সময় ছিল তার মধ্যে যা যা সম্ভব হয়েছে আমার দ্বারা তার কোনোটাই আমি বাদ দিইনি। এক নম্বর তাহাজ্জুদের নামাজ, দুই নম্বর বৃষ্টি চলাকালীন দোয়া, তিন নম্বর জমজমের পানি পান করার সময় দোয়া, চার নম্বর আজান ও একামতের মাঝামাঝি টাইমে, পাঁচ নাম্বার সফরের কালে দোয়া করেছি, ছয় নাম্বার সিজদায় দেওয়া অবস্থায় অর্থাৎ নফল নামাজে দোয়া করেছি। এভাবে দোয়া করতে লাগলাম। যখনই বৃষ্টি হতো দৌড় দিয়ে ছাদে গিয়ে ভিজতাম আর আকাশের দিকে তাকিয়ে দোয়া করতাম হাত তুলে। কাবিরা গুনাহ থেকে নিজেকে দূরে রাখলাম। আর আমার দোয়ার বিষয়গুলি ছিল, এক নাম্বার আমার শরীর স্বাস্থ্য যেন ঠিক হয়, দুই নাম্বার আমি যেন সুন্দর ফুটফুটে সুস্থ একজন সন্তান পাই, তিন নাম্বার, আমার স্বামীর সাথে সম্পর্ক সুন্দর চাই। চার নাম্বার, আমার বাবা মার সাথে সব স্বাভাবিক চাই। পাঁচ নাম্বার, মুখে অনেক রুচি চাই, যেন অনেক অনেক খাওয়া দাওয়া করতে পারি। আল্লাহকে বলতাম, আল্লাহ আমি তো টাকা পয়সা চাচ্ছি না, আমার জীবনের এই পাঁচটা ইচ্ছা আর পাঁচটা চাওয়া আপনি ফুলফিল করে দিন। যদি কোনো দিন কোনো কাজে আপনাকে খুশি করে থাকি, তার বিনিময়ে আমাকে একটা সন্তান দিন এবং এই সন্তানের ওসিলায় আমার জীবনের সব জটিলতা আপনি সারিয়ে তুলুন। সংক্ষিপ্ত ভাষায় যদি বলি, আমি আমার সব চাওয়া পেয়েছি। যেখানে ডাক্তার আশা ছেড়ে দিয়েছিল, সেখানে কোনো চিকিৎসা ছাড়াই আল্লাহ আমার গর্ভে সুস্থ একজন পুত্র সন্তান দেন, সাথে বাকি চাওয়াগুলিও পাই আলহামদুলিল্লাহ। দুই হাজার কুড়ি সালের পনেরোই আগস্ট আমার কোলে বাইশ দিনের ফুটফুটে সুস্থ এক পুত্র সন্তান। আমার স্বামীকে দেখলে অবাক হই, এ কি সে আগের লোক নাকি অন্য নতুন কেউ? এত চেঞ্জ! বাবা মার কথা কি আর বলবো, মনে হচ্ছে আমি তাদের পেট থেকে নতুন করে আবার বের হয়েছি। শরীরের সব অসুখ আর জটিলতা কই গেল জানি না। ওজন আলহামদুলিল্লাহ সাতান্ন কেজি, সাঁইত্রিশ কেজি এখন ইতিহাস। দুনিয়াতে সুখী মানুষ মনে হয় একমাত্র আমি, আলহামদুলিল্লাহ। সুবহান আল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোন, কে বলেছে দোয়া কবুল হয় না? ডাকার মতো ডাকতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। সেটা যত কঠিন বিষয় হোক, যত জটিল বিষয় হোক, যত অসম্ভব বিষয় হোক, ডাকার মতো ডাকতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। শুধু প্রয়োজন নিজেকে পরিবর্তন করা। নিজেকে পরিবর্তন করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমনভাবে ডাকুন যে আপনি সেই জিনিসটা আল্লাহর কাছেই নেবেন এবং যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত দোয়া করা ছাড়বেন না। ধৈর্য ধরে ইস্তেগফারের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া চালিয়ে যান, দোয়া করে যান, চেয়ে যান। আপনার কাছে অসম্ভব, আপনার কাছে জটিল, আপনার কাছে কঠিন, কিন্তু আল্লাহ তাআলার কাছে সব কিছুই সমান। তাই আল্লাহর কাছে চাইতে থাকুন, কখনো চাওয়া বন্ধ করবেন না। আপনার ওই অসম্ভব কাজটা আল্লাহ তাআলা কোন বললেই সেটা সম্ভব হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।